আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, নবম দশম শ্রেণীর গাইডের নাম এবং দাম আজকে জানব। তথ্য যোগাযোগ প্রযুক্তি নিউটন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিউটন প্রকাশনী, নিউটন পদার্থবিজ্ঞান এটাও নিউটন, পদার্থবিজ্ঞান ব্যবহারিক সহ, সৃজনশীল রসায়ন এটাও নিউটন, সৃজনশীল রসায়ন নিউটন। এটা হলো লেকচার পাবলিকেশন, ব্র্যান্ডের নাম নিউটন। এসএসসি পরীক্ষা 2028, শিক্ষাবর্ষ 26-27 আর সংস্করণ 2026। এমআরপি সর্বোচ্চ খুচরো মূল্য লেখা আছে 750 টাকা। মোট পৃষ্ঠা সংখ্যা 784। সৃজনশীল রসায়ন নিউটন ব্র্যান্ড লেকচার পাবলিকেশনস। এ বইটির মূল্য খণ্ড একের মূল্যের সাথে সংযোজিত, খণ্ড একের সাথে সংযোজিত রাখা আছে। এটা হলো খণ্ড 2, বহু নির্বাচনী ও ব্যবহারিক। মোট পৃষ্ঠা সংখ্যা 448। এরপরে পদার্থবিজ্ঞান নিউটন ব্র্যান্ড নবম দশম শ্রেণী, নিউটন ব্র্যান্ডের তোমার মা আসতেছে লেকচার পাবলিকেশন, এমআরপি 770 টাকা মাত্র, দুই খণ্ড বই একত্রে। মোট পৃষ্ঠা সংখ্যা 880, মোট পৃষ্ঠা সংখ্যা 880। এছাড়াও বোর্ড কোশ্চেনও এর সঙ্গে সংযুক্ত। নিউটন ব্র্যান্ড পদার্থবিজ্ঞান লেকচার পাবলিকেশনস। এ বইটির মূল্য খণ্ড একের সাথে এক এর মূল্যের সাথে সংযোজিত, এখানে মূল্য দেওয়া নাই। মোট পৃষ্ঠা সংখ্যা 384। এটা হলো নিউটন খণ্ড 2, বহুনির্বাচনী ও ব্যবহারিক পদার্থবিজ্ঞান। এরপরে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিউটন ব্র্যান্ড লেকচার পাবলিকেশন। এখানে এমআরপি বা সর্বোচ্চ খুচরা মূল্য দেওয়া আছে 510 টাকা। মোট পৃষ্ঠা সংখ্যা 846, 846 পৃষ্ঠা। এরপরে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নিউটন ব্র্যান্ড লেকচার সিরিজ, লেকচার পাবলিকেশনসের MRP দেওয়া আছে 330 টাকা। MRP সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 330 টাকা। এখানে মোট পৃষ্ঠা সংখ্যা আছে 496 পৃষ্ঠা, 496 পৃষ্ঠা। আচ্ছা, এখানে বই আছে টোটাল বাংলাদেশ বিশ্ব পরিচয়, পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান ব্যবহারিক, রসায়ন, রসায়ন ব্যবহারিক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6। আর এই সবগুলোর দাম পড়ছে মাত্র 2250 টাকা, অর্থাৎ 2250 টাকা। এখানে বই পাওয়া গেছে হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি একটা, রসায়ন ব্যবহারিক, রসায়ন তাত্ত্বিক দুটো মিলে একটা, পদার্থ ব্যবহারিক, পদার্থ তাত্ত্বিক দুটো মিলে এক পত্র, আর এখানে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। টোটাল চারটে বই, চার পত্র, মোট দাম আসে 2250 টাকা।